হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো লাউ শাক। তো লাউ শাক ডাটা চচ্চড়ি করব বড়ি দিয়ে। তাহলে দেখো আমি কিভাবে করি। লাউ শাকগুলো ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি, কচি কচি পাতা আর কচি কচি ডাটা।
দেখো।
এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, আলু, ডালের বড়ি। বড়িগুলো একটু ভেজে নেব এখন। একটু লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই তেলে এখন দিয়ে দেব একটা শুকনা মরিচ, গোটা কালো জিরে, একটু ভাজা ভাজা করে নেব। এখন এই কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা একটু ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়া একটু ভাজা ভাজা করে নেব। এখন দেব 1 চামচ আদা বাটা, জিরে বাটা, 3 চামচ দিয়ে দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আবার একটু নেড়ে নেব।
এখন কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু ভাজা ভাজা করে তারপর ঢেকে দেব। চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দেব। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন ডালের বড়িগুলো দিয়ে দেব। ঢেকে দেবো। এখন আমি আর এটা জল দেব না, কারণ লাউ শাক থেকে এমনি জল উঠবে, তাই এখন ঢেকে দেব। ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। প্রায় সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দেব। ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে। এখন একটু ঢেকে দেব। ঢাকনিটা উঠিয়ে নেব। দেখো হয়ে গেছে, প্রায়। হয়ে গেছে। নামানোর আগে একটু চিনি দিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। রেসিপিটি আশা করি তোমাদের দেখে ভালো লাগবে। তো এই গরমে তোমরা রেসিপিটি ঘরে করে দেখো, আশা করি ভালোই লাগবে। আর আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন রয়েছো, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি রেসিপি নিয়ে আসতে পারবো নতুন নতুন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর যারা ফেসবুক থেকে দেখবে কিংবা দেখো তারা প্লিজ তারা ফলো করে দিও। আর কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই গরমে।